টানা বর্ষণে এবার বিপর্যস্ত খড়গ্রাম ব্লকের পদমকান্দি গ্রাম পঞ্চায়েত। দ্বারকা নদীর জলস্তরে বাঁধ ভেঙে যায় আর তারপরেই গ্রামে হু হু করে জল ঢুকতে শুরু করে। সে কারণেই খড়গ্রাম থানার পদমকান্দি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এখন ঘর ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন। এমনকি গ্রামে বিপর্যয় মোকাবিলা দপ্তর পৌঁছে নিরাপদ স্থানে রাখা হয়েছে। আশঙ্কাকে সত্যি প্রমাণ করে মঙ্গলবার সন্ধে ব্রাহ্মণীর বাঁধে উপচে জল ঢুকল খড়গ্রাম ব্লকের একাধিক গ্রামে।
অসুবিধা চরম, বাড়ি থেকে বেরোতে পারছি না, বাড়ি মাটি সব জল ঢুকে গেছে, খেতে পারছি না, মুড়ি মুড়ি কিনতে পারছি না,
চরম অসুবিধা, বেড়াতে পারছি না, বাড়তে বাড়তে কোথায় বান লেগে আছে, খ্যাত ভিজছে, গরু ভিজছে, বাজার যেতে পারছি না,
বাজার হাটের অসুবিধা খুব
বাজার যেতে পারছি না,
বড় তাই তো
মাঠের ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনাদের?
কোনো রাস্তা নাই।
মাথার ভয় করে দেখতে পেয়েছেন কিরকম ব্যাপার মাঠে আমাদের।
আতঙ্কিত বাসিন্দারা দ্রুত নিরাপদ স্থানে সরে যেতে শুরু করেছেন। ইতিমধ্যেই চাষের জমি জলের তলায়, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত, জলমগ্ন রাস্তাঘাট। জানা গিয়েছে, ঝাঁঝরা কাদিপুর সর্বমঙ্গলাপুর দ্বারকা নদীর বাঁধ আগেই ভাঙা ছিল এবং লাগাতার বৃষ্টির জেরে নদীর জল বয়ে এসে গ্রামে ঢুকতে শুরু করেছে। জলস্তর বৃদ্ধির কারণেই গ্রামের অন্যতম প্রধান রাস্তাঘাট বন্ধ। বাড়ির মধ্যে জল ঢুকে প্লাবিত গোটা গ্রাম।
অসুবিধা, প্রচণ্ড অসুবিধা, প্রচণ্ড অসুবিধা। এই উপরে বৃষ্টি জল তিন দিন ধরে থামেই না তো। এই এবং নদীর বাঁধ ভাঙা আছে, দেখতে তো পাচ্ছেন রাস্তাঘাট সব ডুবে আছে, টোটো যাচ্ছে না, হাট বাজার দোকান পাশার ঠিক মতন বাজার ঘাট করা যায় না, ঠিক মতন ছেলেপেলে খাওয়া দাওয়া হচ্ছে না, সবারই খাওয়া দাওয়া হচ্ছে না, ছেলেপেলে বলে একাই ভুল, মানে সব মানুষেরই, পুরো গ্রামেরই একটা টোটো যাও যাচ্ছে না, মানুষ কত যাবে। এই
ইতিমধ্যেই গ্রামে মাইকিং করা হয়, আর মাইকিং করার পরই বাসিন্দাদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল। নিচু এলাকার বাসিন্দারা বাড়ি ছেড়ে উঁচু জায়গায় সামগ্রী সরিয়ে নিতে শুরু করেন। গবাদি পশুগুলিকে উঁচু জায়গায় বেঁধে আসেন। বাসিন্দারা জানিয়েছেন, শুধু প্রশাসনই নয়, গ্রামের মসজিদগুলি থেকেও মাইকিং করে তাদের সাবধানে থাকতে বলা হয়েছিল। খড়গ্রাম ব্লক প্রশাসনের পক্ষ থেকে বাসিন্দাদের সতর্ক করতে মাইকিং করা হয়। বিশেষ করে স্থানীয় পদমকান্দি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। সতর্কতা হিসেবে ব্লক চত্বরে একটি কন্ট্রোল রুমও খোলা হয়। খড়গ্রামের বিডিও মিলনী দাস জানিয়েছিলেন, এদিন বিকেল থেকেই দ্বারকা নদীর এলাকায় জলস্তর বিপদসীমা অতিক্রম করেছে, তাই নদীর সীমানা লাগোয়া গ্রামগুলির বাসিন্দাদের সাবধানে থাকতে বলা হয়েছে।
ভাংলা অতিরিক্ত বর্ষণ,
বর্ষণ ভাংলা বাঁধা হলো না এখনো পর্যন্ত, বিরাট
বাধা হয়নি,
ভাঙলা বাঁধা হয়নি।
ভাংলা,
মুনিশকে বেকার পাঁচশো টাকা করে মজুরি লাগলো, এরকম করে।
আমাদের সব চাষের বিরাট ক্ষয়ক্ষতি হয়ে গেল, কৃষির বাড়ির ধান পাতা সব নষ্ট হয়ে গেল।
সবই নষ্ট। হ্যাঁ তাই।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, local eighteen Bangla.